তোরা আমি কইছি হুগো বসে জাইঙ্গা আনতে, এগুলো কি আনছোস? আমি আমার এক ছোটো বাইরে দুইটা জাইঙ্গা কিনে আনতে বলছিলাম, ও দুইটা জাইঙ্গা কিনে আনছে। আমি এর আগে জাইঙ্গা পরিও নাই, তবে প্রথম পরবো। দেখি ও কি কি ব্র্যান্ডের জাইঙ্গা নিয়ে আসছে, আমি একটু দেখি, আপনাদেরকেও দেখাই। কিরে এগুলো কি আনছোস তুই? কিরে এখানে আমি কইছিলাম না হুগো বস যাতে লেখা থাকে, এখানে খুব সুন্দরভাবে যাতে হুগো বস লেখা থাকে এরকম জাইঙ্গা নিয়ে আসতে, তুই এটা কি আনছোস? এখানে তো কিছুই লেখা নাই। এটা কোন ব্র্যান্ডের? এটা জিম্যান ব্র্যান্ডের। এটা জিম্যান ব্র্যান্ড, এটা কোনো ব্র্যান্ড হলো ভাই কন্ত? এটা কি আনছোস? এটা দেখি, এটা কি, এটা কি ব্র্যান্ডের? এগুলো কোনো ব্র্যান্ড হলো? আমি ওরা কইছি হুগো বসের, আমি ওরা কইছি হুগো বসের জাইঙ্গা আনতে, হুগো বস, ওই যে harun ভাই যেটা পড়ছে হুগো বস, ওইটা হলো একমাত্র খুব নামি দামি ব্র্যান্ড। ওগুলো কি ব্র্যান্ড আনছি এগুলো? এটা কি ব্র্যান্ড আনছে? এসব কোনো জাইঙ্গার ব্র্যান্ড হলো? জিম্যান টিম্যান এগুলো কোনো ব্র্যান্ড হলো? আমি ওরা কইছি, তোরা আমি কইছি হুগো বসের জাইঙ্গা আনতে, এগুলো কি আনছোস? হ্যাঁ, এইগুলো চেঞ্জ করে নিয়ে যা। তোর কইছি হুগো বসের জাইঙ্গা আনবি, হুগো বস একমাত্র নামি দামি জাইঙ্গা, harun ভাই পড়ছে দেখাস না, ওরকম জাইঙ্গা আনবি। কি বাল ছাল আনছিস এগুলো, যা।